Harmeet Singh, আমেরিকার জার্সিতে ভারতীয় এই নামটা বর্তমানে বেশ চর্চিত বাংলাদেশে। আর চর্চা না করেও উপায় নেই। হিউস্টনে তার ১৩ বলে অপরাজিত ৩৩ রানের ঝড়েই ধসে দিয়েছে বাংলাদেশের জয়ের আশাকে। টি-20তে প্রথমবারের দেখায় আইসিসির পূর্ণ সদস্য বাংলাদেশকে ৫ উইকেটে হারিয়েছে আইসিসির ১০৫তম সদস্য দেশ। আমেরিকার এমন ঐতিহাসিক জয়ের নায়ক হলেন হারমিত সিং। তবে দলটির অনেকের মতোই হারমিতের জন্মও আমেরিকাতে নয়। নাম শুনেই বোঝা যাচ্ছে এই ক্রিকেটার ভারতীয় অভিবাসী। মুম্বাইতে জন্ম নেওয়া হারমিত ভারতের হয়ে খেলেছেন ২০১০ ও ২০১২ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ। ২০১০ সালে তার সতীর্থ ছিলেন কেএল রাহুল, মায়াঙ্ক আগারওয়ালের মতো ক্রিকেটাররা। আর ২০১২ সালে তো অস্ট্রেলিয়াকে হারিয়ে জিতে নিয়েছেন বিশ্বকাপই। এরপর মুম্বাইয়ের হয়ে খেলেছেন রঞ্জি ট্রফি, যেখানে তার সতীর্থ ছিলেন রোহিত শর্মা, আজিঙ্কিয়া রাহানের মতো কিংবদন্তি ক্রিকেটাররা। কিন্তু রঞ্জিতে নিয়মিত মুম্বাইয়ের একাদশে জায়গা না পাওয়ায় হারমিত নাম লিখিয়েছেন ত্রিপুরার হয়ে। তবে এই অলরাউন্ডারের প্রথম শ্রেণীর ক্রিকেট ক্যারিয়ার আটকে গেছে ৩১ ম্যাচেই, যেখান থেকে তিনি আদায় করে নিয়েছিলেন ৮১ উইকেট আর ৭৩৩ রান। হারমিতের গায়ে শোভা পেয়েছিল আইপিএলের জার্সিও। ২০১৩ সালে রাজস্থান রয়্যালস কিনে নেয় এই ক্রিকেটারকে। তবে খেলতে পেরেছিলেন কেবলই একটা মাত্র ম্যাচ। রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে সেই ম্যাচে ৪ ওভার বল করে বাগিয়েছিলেন একটা উইকেটও। ২০২০ সালের পর ভারতীয় ক্রিকেটে আর কোনো আশার আলো দেখতে পাননি হারমিত সিং। তবে ক্রিকেট খেলার নেশায় মগ্ন হারমিত পাড়ি জমান আমেরিকায়। এ সময় উপমহাদেশের বিভিন্ন দেশ থেকে অনেক ক্রিকেটারই যুক্তরাষ্ট্রের জাতীয় দলে খেলার সুযোগ নিতে দেশটিতে হাজির হয়েছেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
বিশ্বকাপ জয়ের সময় হারমিতের অধিনায়ক উন্মুক্ত চাঁদ ও পাকিস্তানের ওমর আকমলও সেই চেষ্টাটা করেছিলেন, কিন্তু তারা দুজনেই হয়েছেন ব্যর্থ। এদিকে সিয়াটল থান্ডারবোল্টের হয়ে মাইনর লিগ ক্রিকেট দিয়ে আমেরিকার ক্রিকেট যাত্রা শুরু করেন হারমিত। ৩ বছর টানা বসবাসের শর্ত পূরণ করার পর আন্তর্জাতিক ম্যাচ খেলার অনুমতিও পেয়ে যান। এরপর পারফরমেন্স দেখিয়ে জায়গা করে নেন যুক্তরাষ্ট্রের জাতীয় ক্রিকেট দলে। এবার খেলবেন বিশ্বকাপেও। আমেরিকার হয়ে এখন পর্যন্ত ৫টি ম্যাচ খেলেছেন হারমিত সিং। প্রথম ৪টি ছিল কানাডার বিপক্ষে। এখন পর্যন্ত ৩ ইনিংস ব্যাটিং করা হারমিত একবারও আউট হননি। এই ৩ ইনিংসে তিনি করেছেন যথাক্রমে ৩৪, ১৪ এবং বাংলাদেশকে ধসিয়ে দেওয়া ৩৩ রান। বল হাতে পেয়েছেন ৬টি উইকেট। ঘরের মাঠের বিশ্বকাপে আমেরিকার অন্যতম ভরসার নাম হারমিত সিং। আর বাংলাদেশকে হারিয়ে সেই ভরসা আরও একটু বাড়িয়ে দিলেন অভিবাসী এই allrounder. Parvez Al Hasan, Cricfrenzy.